ও আল্লাহর বান্দারা, দেখো ওই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে ওই সূর্য, কিন্তু ফ্যান চলে, কিন্তু বাতাস হয়, এরপর আমরা সহ্য করতে পারি না, টপ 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 করে ঘাম শরীর থেকে বের হয়। কিন্তু কই গহীন অন্ধকার কবর, যেই কবরে কোনো সাথী নাই, কোনো বাতিও নাই। ও আল্লাহর বান্দারা, কোনো জ্বালানো নাই, কোনো দরজা নাই, ডাইনে মাটি, বামে মাটি, পিছনে মাটি, সামনে মাটি, উপরে মাটি, নিচেও মাটি, পালানোর কোনো সুযোগ নাই রে আল্লাহর বান্দারা। ওই কবরের কথা মনে পড়ে কি তোমার দিলটা নরম হয় না রে আল্লাহর বান্দা? ও আল্লাহর বান্দারা, সামান্য দুনিয়ার এই তাপ যদি সহ্য না করতে পারো, ওই সূর্য যখন হাসরের ময়দানে তোমার আমার মাথার উপর যখন মোটো হাত উপর যখন চলে আসবে, সূর্যের বারোটা মুখ, এখন একটা মুখ জমিনের দিকে দেওয়া আছে, তাই এই তাপ সহ্য করতে পারো না। ও আল্লাহর বান্দা, যখন বাকি এগারোটা মুখ জমিনের দিকে দিয়ে যখন আল্লাহ তাআলা বলবে, এর সূর্য তোর সব তাপগুলো ছেড়ে দাও জমিনের দিকে। ও আল্লাহর বান্দারা, ওই সময় গুনাহগার নাফরমানদের মাথার ঘিলটা টকবক টকবক করে ফুটে শুধু বের হইতে থাকবে। আল্লাহর বান্দাগুলা শুধু পাগলের মতন পানি পানি বলে চিৎকার করতে থাকবে। ওই সময় বান্দাদের পানি দিবে না। ও আল্লাহর বান্দারা, সামান্য একটু চিন্তা করো, যদি তোমার একটু নদী বের হও তাহলে কত তৃষ্ণার্ত পাই, কিন্তু ওই সময় সূর্য তো এর থেকে আরো নিচে চলে আসবে, তাহলে ওই সময় তোমার আমার হালাতটা কি হবে রে আল্লাহর বান্দারা? ও আল্লাহর বান্দারা, ওই কবরের কথা চিন্তা করো, ওই হাসরের ময়দানে চিন্তা করো, চিন্তা করিয়া দিলকে বুঝাও, জীবনে কত অন্যায় করলাম, আজকে যদি আমার এই গুনাহের কথা যদি আমার মা জানতো, আমার বাবা জানতো, আমার আদরের স্ত্রী জানতো, আমার কলেজার টুকরা সন্তানও যদি আমার গুনাহের কথা জানতো, তাহলে আজকে আমাকে কেউ ভালোবাসতো না, কেউ আমাকে বাড়ি জায়গা দিত না। কিন্তু গো মালিক, তোমার জমিনে থেকে তোমার দেওয়া নিয়ামত খাই, কিন্তু তোমার নাফরমানি করি। ও আল্লাহ, তোমার দেওয়া পাঁচ বেলা নামাজ ঠিক মতো আদায় করতে পারলাম না। ও মালিক, তোমার দেওয়া ওই সীমানি কালামে পাক তেলাওয়াত করি নাই, কিন্তু মালিক গো, তোমার একটা নিয়ামতের থেকে তুমি আমাকে মাহরুম করো নাই। ও আল্লাহর বান্দারা এই ময়দানের থেকে চোখের পানি ফেলাইয়া মালিকের কাছে বলবা, ও আল্লাহ, জীবনে যতদিন হায়াত থাকে আর জীবনে গুনাহ করব না। ও আল্লাহ, যতদিন বেঁচে থাকে আর এক ওয়াক্ত নামাজ কাজা করব না। ও আল্লাহর বান্দারা, যদি এরকম নিয়ত হয় দুটো হাত আমার মাওলা পাককে দেখা দাও। ও আল্লাহর বান্দারা, এইখান থেকে তওবা করে মালিকের কাছে যাবা। আল্লাহ তাআলা যেন এই তওবার উপরে অটল রেখে যেন কবর যাওয়ার তৌফিক দান করে। সকলে বলেন না।